নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আচ্ছা, আপনাদের সাথে কখনো এমন হয়েছে যে আপনারা রান্নাই করতে ভুলে গেছেন? আজকেই আমার সঙ্গে এই ঘটনা ঘটেছে। ছোট্ট করে একটু বলি ঘটনাটা। প্রত্যেক দিন সকালবেলা মোটামুটি 8টা সাড়ে 8টার মধ্যে আমার সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। মানে মেয়ের স্কুল, হাজব্যান্ডের অফিসের টিফিন, এছাড়াও হাজব্যান্ড খেয়ে যাবেন এবং উনি যেটা খেয়ে যান সেটাই আমাদের লাঞ্চের জন্য হয়ে যায় মা মেয়ের, মানে ওই খাবারটাই একটু বেশি করে করা থাকে। তো আজকে এক বিশেষ কারণে তিনি খেয়েও যাননি, টিফিনও নিয়ে যাননি, সেই কারণে আমার রান্নাও হয়নি। আর তারপর বাড়ির কাজ করতে করতে কখন যে বেলা গড়িয়ে দুপুর হয়ে গেছে খেয়ালই করিনি। এবার যথারীতি স্নান টান করে এসে যখন খাবারের কথা মনে পড়েছে তখন মনে হলো ওরে বাবা, আমি তো আজকে রান্নাই করিনি। ভাগ্যিস আজকে মঙ্গলবার ছিল, মানে নিরামিষ দিন, তাই রুটির সঙ্গে একটা সিম্পল কিছু তরকারি হলেই হয়ে যায়। সেই কারণে একদম ঝটপট কড়াই বসিয়ে ফ্রিজ থেকে কিছুটা ছানা ছিল, সেই ছানাটা বের করে নিয়ে এসেছি। আর এদিকে যতক্ষণে কড়াই গরম হয়েছে ততক্ষণে অর্ধেকটা ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, আর একটু আদা গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো কড়াই গরম হতে 1.5 চামচ মতো ঘি দিয়েছি ওর মধ্যে। তারপর ফোড়নে একটু সাদা জিরে আর একটু হিং দিয়েছি। তারপর আদা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি 1 চামচ মতো বেসন। বেসনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেসনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই বেসনটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো বেসনটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে 8-10টা মতো কিশমিশ দিয়েছি। কিশমিশগুলো খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগবে। যেহেতু নিরামিষ ছানার তরকারি, তো আমার পছন্দ বলে আমি দিয়েছি, আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। কিশমিশগুলো দিয়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে যে অর্ধেকটা ক্যাপসিকাম ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়েছি এবং ক্যাপসিকামের টুকরোগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়েছি, যেহেতু এরপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, তো একদম শুকনো শুকনো থাকলে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো গুঁড়ো মশলা বলতে একদম রেগুলার মশলাপাতিই দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো এবং একটু জিরে গুঁড়ো দিয়েছি। এবার সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। দেখুন মশলাটা সেই আগের মতো শুকিয়েই গেছে, তো এটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য আরও একটু জল এতে অ্যাড করব। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এরপর একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। জল দেওয়ার কারণে রান্নার টেম্পারেচারটা এখন একটু কমে গেছে। তো এবার এর মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। রান্নাটা শুরু করার আগে আজকে ভেবেছিলাম লাইভে এসে রান্নাটা করব, তাতে কত কম সময়ে রান্নাটা হয়ে যায় সেটা আপনারাও দেখতে পেতেন। তবে আগে যেহেতু কখনো লাইভ করা হয়নি সেই কারণে সাহসে একটু কম পড়লো আর কি, সাহসে কুলায়নি, সেই জন্য আর লাইভ করা হলো না, ক্যামেরাটাই অন করলাম যাতে ভিডিওটা করে রাখতে পারি। যাই হোক, এদিকে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু কসুরি মেথি দিয়েছি হাফ টিস্পুন মতো। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ছানাটা।
বাড়িতে যদি ছানা না থাকে তাহলে এখানে পনিরও গ্রেট করে ব্যবহার করতে পারেন। তো ছানাটাকে জাস্ট আমি হাত দিয়ে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে হার্ডলি 7 থেকে 8 মিনিট সময় লাগে, এত তাড়াতাড়ি হয়ে যায় এটা, আর খেতে অসাধারণ সুস্বাদু হয়। অবশ্যই কিন্তু রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। যে কোনো দিন ডিনারেও এই প্রিপারেশানটা বানাতেই পারেন, অথবা ব্রেকফাস্টের জন্যও বানাতে পারেন। রুটি, লুচি, পরোটা দিয়ে এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো সবশেষে এর মধ্যে দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করেছি। জলটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো জলটা দেওয়ার পর এর মধ্যে হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি জাগারি পাউডার দিলাম, আপনারা চিনিও দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছানাটা দেওয়ার পর এটা জাস্ট আর মিনিট দুয়েক রান্না করে নিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যায়। তো মিনিট দুয়েক রান্না করার পর এখন দেখুন তেল ওপরে ভেসে উঠেছে সম্পূর্ণভাবে। তো এবার এর মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচিটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তো আমাদের নিরামিষ পনির ভর্তা এখানে একেবারে রেডি হয়ে গেছে, খেতে দুর্দান্ত হয়। এবার জাস্ট গরম গরম দুটো রুটি করে নিয়ে ঝাঁপিয়ে পড়ার অপেক্ষা। আর সৌভাগ্যবশত আটাটাও মাখতে হয়নি, কিছুটা আটা মাখা ফ্রিজেই ছিল। তো সেটা বের করে ঝটপট গরম গরম দুটো রুটি করে আমি খেয়ে নিলাম। আর আমার খাওয়ার পর কিছুটা আটা আরও মেখেছিলাম, কারণ আটা মাখা শেষ হয়ে গিয়েছিল। তো মেয়ে স্কুল থেকে আসতে এখনও কিছুটা সময় ছিল, সেই কারণে মেয়ে আসার আগে আরও কিছুটা আটা মেখে ওর জন্য রুটি করে দিয়েছিলাম। আর এই সমস্ত প্রিপারেশনগুলো খাওয়ার জন্য রুটিটাকে হালকা একটু ঘি দিয়ে ভেজে নিলে কিন্তু খেতে মন্দ লাগে না, ট্রাই করে দেখতে পারেন। আর ঘি যেহেতু আমি বাড়িতে বানিয়ে ব্যবহার করি, তাই আমার সব রান্নাতেই অল্প বিস্তর ঘিয়ের ব্যবহার থাকেই। যাই হোক, আমার লাঞ্চের প্লেট তো এখানে একেবারে রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম হাস্যকর ঘটনা আপনাদের সঙ্গে ঘটে কি না সেটাও জানাবেন। মানে রান্নাই করতে ভুলে গেলাম, এরকমটা হয়, আগে তো হয়নি কখনো আমার সাথে, আজকে প্রথমবার হলো। যাই হোক, আজকের এই নিরামিষ পনির ভর্তার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।